ব্যবসা যদি করতে হয় আপনি উৎপাদনশীল ব্যবসা করেন। উৎপাদনশীল ব্যবসাতে আপনার মোটামুটি লাভের সংখ্যা বেশি এবং উৎপাদনশীল ব্যবসা সারা দেশে করানো যায়। কিন্তু আপনি ডিলার হবেন, একটা সীমাবদ্ধ এলাকার মধ্যে ব্যবসা করতে হবে। আপনি একটা দোকান দিবেন, দেখা যায় আপনি বসে থাকবেন, কাস্টমার আসলে আসলে না আসলে নাই। কিন্তু একটা উৎপাদনশীল ব্যবসা আপনি বিভিন্ন দোকানে মাল পৌঁছা দিবেন, বিভিন্ন গ্রাহকের কাছে মাল পৌঁছা দিবেন। উৎপাদনশীল ব্যবসা করলে আপনি ডেলিভারিও দিতে পারেন, অনলাইনে ডেলিভারি, যেমন ক্যাশ অন ডেলিভারি। খুব বিশ্বাস করে আপনি দেখছেন সামান্য একটা ডিফারেন্স, কিছু মানুষ টাকা আগে নেয় আর যারা পরে টাকা নেয় তার মধ্যে পার্থক্যটা কতটুকু দেখছেন। কিন্তু গ্রাহক তাদেরই বেশি হয় যারা ক্যাশ অন ডেলিভারি করে। মানুষ চিন্তা করলে অর্ডার দিলাম, মাল আসার টাকা দিব, এটা তো ভালো। আর অবিশ্বাস আগে কিনলে পেমেন্ট দেবো, এটার কারণে তার পেমেন্ট পরে নেওয়ার কারণে তার গ্রাহক বাড়ে অনেক, সংখ্যা সংখ্যা হাজারে হাজারে, ঠিক আছে না। অনলাইন ব্যবসা অনেকেই করে গেছে, তারাজের মতন কেউ করতে পারে না। আজ তারা অনলাইন ডেলিভারি দিতেছে, ক্যাশ অন ডেলিভারি, মাল অনেক চলতেছে। তারা দশ টাকা মাল বিশ তিরিশ টাকাও বিক্রি করতেছে, খুব হাই কোয়ালিটির মাল তারা বিক্রি করে না। হ্যাঁ, এক কারণে আপনি উৎপাদনশীল ব্যবসা করেন। উৎপাদনশীল ব্যবসা করলে আপনি হোম ডেলিভারি দিতে পারবেন, পাইকারি বিক্রি করতে পারবেন, ডিলার দিতে পারবেন, ডিপো দিতে পারবেন, সব দিতে পারবেন। তবে আপনার এখানে খরচ দুই থেকে তিনটা খরচ আছে। আপনি প্রথমে একটা কারখানা দিতে হবে, এখানে একটা খরচ, তারপরে আপনার যন্ত্রপাতির একটা খরচ, তারপর হলো ম্যাটেরিয়াল। ম্যাটেরিয়াল খরচ তেমন আসে না। আপনি যদি মনে করেন যে আপনি আপনার আইসলরি ফ্যাক্টরি দিবেন, শুধু আইসলরি তৈরি করবেন, তো এখানে আপনার এক লাখ টাকার একটা মেশিন কিনতে হবে আপনাকে, ম্যাটেরিয়াল কিন্তু পঞ্চাশ হাজার টাকার। একটা আইসলরি তৈরি করতে আপনার সর্বোচ্চ এক টাকা পঁচিশ পয়সা খরচ পড়বে, আপনি দুই টাকা বিক্রি করবেন, পঁচাত্তর টাকা প্রফিট, ঠিক আছে নি। তারপর এই পঁচাত্তর টাকা প্রফিট একটু খরচ আছে, ম্যান খরচ, ওয়ার্কার যে কারেন্ট বিল, যন্ত্রপাতি বিল টিল আছে, তো এই কারণে পঞ্চাশ পয়সা আপনার টিকবে। তো আপনি যদি এক লাখ বেচতে পারেন ডেলি, তো দিয়ে আপনার পঞ্চাশ হাজার টাকা চলে এসেছে, ঠিক আছে নি। স্যাম্পল একটা বিষয়। তারপর আপনি যদি মনে করেন যে আমি নর্মালটা বলা বলছি আপনার, যে আপনি মোটর বাজার বাজে বিক্রি করবেন, তাহলে এক প্যাকেট মোটর বাজার বেশি বিক্রি করতে বিশ গ্রাম দিবেন। বিশ গ্রাম মোটর বাজার দিলে এখানে আপনার খরচ পড়বে এক টাকা নব্বই পয়সা বা দুই টাকা খরচ পড়বে। তো আপনি তিন টাকা বিক্রি করবেন বা সাড়ে তিন টাকা বিক্রি করবেন, ঠিক আছে, প্রথম প্রথম। তারপর আপনার যদি উপরে নেবেন যে আমি একটা কন্ডিশন তৈরি করবো, একটা সাবান তৈরি করবো, তাহলে আপনার আরও সামনে আগাইতে হবে, আরও খরচ বাড়বে, ঠিক আছে নি। সেটা আপনি বিভিন্ন যত আপনি ডিপো দিবেন, ইয়ে দিবেন, ততই আপনার লাভটা কমে আসবে। কিন্তু কোনো এক সময় আপনি হিসাব করবেন আপনি চার আনা লাভ করবেন প্যাকেটে, বা আপনার যদি সিগারেট একটা কোম্পানি দেন সিগারেটের, ঠিক আছে নি, তাহলে আপনার কিন্তু অনেকটাই বাজেট বেশি লাগবে। সিগারেট কোম্পানির বাজেট সবচেয়ে বেশি, কিন্তু কমন বিষয়, এটা চলবে, এটি কোনো মাইন নেই। আসলে উৎপাদনশীল ব্যবসার কোনো মাইন নেই ভাই। যত মানুষ উৎপাদনশীল তার মধ্যে দুই তিন পার্সেন্ট মানুষ হয়তো লাভবান হয় না, আর সবাই লাভবান। কিন্তু যত দূরত্ব ইনকাম যার বেশি সে ততই গরিব হয়। একজন কোম্পানি এত টাকা ইনভেস্ট করে, এত সময় ওয়েট করে যে তার টাকা কমাতে মেশিন লাগে। আবুল খায়ের কী ছিল, পাঁচ টাকা চাকরি করতো, হাঁটে হাঁটে বিড়ি বেচতো, আজ তার কোম্পানি আবুল খায়ের কোথায় মরছে। তো এই সবাই উৎপাদনশীল ব্যবসা করেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।